সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সিজনে জনপ্রিয় খাবার চিতই পিঠা। পুরোনো দিনের দাদি নানিরা যেভাবে চিতই পিঠা বানাতো, আজ আমার দর্শকদের সেই রকম চিতই পিঠা বানিয়ে দেখাবো। আমি আজকে চিতই পিঠা বানিয়েছি শুধুমাত্র শুকনা চালের গুঁড়ি লবণ পানি দিয়ে। আমি কিন্তু আজকে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করিনি। গ্যাসের চুলায় এইরকম আমি হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা আপনাদের সঙ্গে কিভাবে বানিয়ে দেখালাম সেই ট্রিক্সটা কিন্তু অবশ্যই জানতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এরকম পিঠা যদি আপনি ঘরে বানিয়ে নিতে পারেন তাহলে বাইরে কি প্রয়োজন হয় বলেন তো? এই পিঠা খেতে যেরকম মজা হবে, যেরকম স্বাদ হবে, বাইরের পিঠা কিন্তু সেই রকম মজা হয় না। আর এইরকম পিঠা বানিয়ে আপনি মাংসের সাথে পরিবেশন করতে পারেন বা ভর্তার সঙ্গে পরিবেশন করতে পারেন, বা দুধে ভিজিয়ে যদি আপনি এই পিঠা খান তাহলে কিন্তু অনেক মজা পাবেন। এই পিঠা দুধে ভেজালে রসে টইটুম্বুর হয়ে ফুলে উঠবে আর এতটাই মজা হয় যেটা আপনি বাইরে থেকে কিনে এনে পাবেন না। আর এই পিঠা বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে 3 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়েছি। পিঠাতে লবণ না দিলে কিন্তু চিতই পিঠা ভালো লাগে না, এই জন্য অবশ্যই লবণ দিতে হবে। এবার আমি শুকনা চালের গুঁড়িটা লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নিচ্ছি এজন্য যে লবণটা যেন চতুর্পাশে ভালোভাবে মিশে যায়। এবার আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এগুলো শুকনা চালের গুঁড়ি, এজন্য কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখে বুঝতে পারছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি আর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যদি আপনি বেকিং পাউডার ছাড়া চিতই পিঠা ভাজতে চান তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। প্রথমে অল্প একটু পানি দিয়ে শুকনো শুকনো থাকা অবস্থায় খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এই চালের গুঁড়িগুলো 10 থেকে 12 মিনিট খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে অল্প একটু পানি দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনি এই চালের গুঁড়ি যত ভালোভাবে মেখে নেবেন আপনার পিঠা কিন্তু ততই ছিদ্রযুক্ত হবে আর ভালো হবে। ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? যেহেতু এগুলো শুকনা চালের গুঁড়ি, একটু দানাদার থাকে, তাই তো ধৈর্য ধরে একটু সময় নিয়ে ব্যাটারটি ভালোভাবে ফেটে নিতে হবে। তো আমি ব্যাটারের ঘনত্বটা এই অবস্থায় রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যেন ব্যাটারটি ভালোভাবে ভিজে যায়, মানে চালের গুঁড়োগুলো ভালোভাবে ভিজে যায়।
তো ফ্রেন্ডস, 30 মিনিট পরে ফিরে এলাম। আর দেখুন 30 মিনিট পর কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা আরও কতটা ঘন হয়ে গেছে। যেহেতু এগুলো শুকনো চালের গুঁড়ি, তাই তো ভেজানোর ফলে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আবারও 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফেটে নেব। তো আমি 5 থেকে 6 মিনিট আরও ভালোভাবে ফেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু পাতলা করে নেব। চিতই পিঠার ব্যাটার কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না। চিতই পিঠার ব্যাটার যদি আপনি পারফেক্টভাবে না করতে পারেন তাহলে কিন্তু পিঠাগুলো মোটেও ভালো হয় না। তো এই তো আমি এবার দেখিয়ে দিচ্ছি যে পিঠার ব্যাটারটি ঠিক কেমন হয়েছে। এর কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হতে হবে, চামচের গায়ে লেগে থাকবে, আবার কিন্তু পুরোটা লেগে থাকবে না, ঠিক এরকম হতে হবে। তো চামচের গায়ে পিঠার ব্যাটারের প্রলেপটা দেখে কিন্তু আপনাদের বুঝে নিতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, চলুন পিঠাগুলো ভাজার জন্য চুলার প্রিপারেশনে চলে যাই। আমি চুলায় আগে থেকে একটি মাটির তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন, পারফেক্ট আছে কিনা সেটা বোঝার জন্য আমি প্রথমে ছোট করে একটা পিঠা খোলায় দিয়ে দিলাম। তো এই পিঠাগুলো হতে কিন্তু সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যায়। তো দেখুন মাশাআল্লাহ, আমার প্রথম পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তার মানে আমার পিঠার ব্যাটার কিন্তু একদম পারফেক্ট আছে। তো এবার সবগুলো পিঠা ভাজার জন্য আমি খোলাটা আবারও একটু মুছে নিচ্ছি। যেহেতু আমি পিঠাগুলো একটু বড় করে ভাজবো, তাই তো একটু বেশি করে পিঠার ব্যাটার দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করব। তো 2-3 মিনিট পর দেখুন এই পিঠাটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। আর প্রত্যেকটা পিঠা এমন হয়েছে যেন পুরোনো দিনে দাদি নানিরা যেরকম পিঠা ভাজতো, পিঠাগুলো কিন্তু ঠিক সেই রকম হয়েছে। এত সুন্দর হয়েছে দেখে তো অনেক ভালো লাগছিল। আর পিঠা যদি বানাতে ভালো হয় তাহলে কিন্তু পিঠা বানানোর ইচ্ছা কিন্তু আরও জেগে যায়।
তো প্রতিবার পিঠা বানানোর আগে পিঠার ব্যাটার কিন্তু চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ পিঠার ব্যাটার কিন্তু নিচে একটু ঘন হয়ে থাকে। এই জন্য পিঠার ব্যাটার কিন্তু অবশ্যই প্রতিবারে নাড়াচাড়া দিয়ে পিঠা ভেজে নিতে হবে। আর পিঠা বানানোর খোলা কিন্তু একটু করে মুছে নিতে হবে প্রতিবার পিঠা নামানোর পরে। আপনি যদি পারফেক্টভাবে চিতই পিঠা ভাজতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মাটির খোলা নিতে হবে। মাটির খোলা ছাড়া কিন্তু পিঠা কিছুতেই ভালো হয় না। আর পিঠা ভাজানোর সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে বা লো হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে বা লো হিটে তার মাঝামাঝিতে রেখে দিতে হবে। আর চুলার আঁচ কিন্তু সবার চুলায় একরকম থাকে না, তাই তো আপনারা কিন্তু চুলার আঁচটা বুঝে শুনে নেবেন। তো এই তো আলহামদুলিল্লাহ আমার পিঠা কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলো দেখে আপনারা বুঝে নেবেন যে পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এরকম পিঠা যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন হয় বলেন তো। আর এই পিঠাগুলো দুধে ভিজালে রসের টইটুম্বুর হয়ে কিন্তু ফুলে ওঠে, খেতে ভীষণ মজা হয়। আমার এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। যদি আপনি মনে করেন যে বেকিং পাউডার ছাড়া পিঠা ভাজবেন শুকনা চালের গুঁড়ি দিয়ে, তাহলে আমার রেসিপি ফলো করে আপনি বাসায় ট্রাই করতে পারেন একদম নিশ্চিন্তে। কোনোভাবে নিরাশা হবেন না, কথা দিচ্ছি সফল হবেন ইনশাআল্লাহ। তো আমার এই রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে এরকম নিত্য নতুন রেসিপি অনেক সহজভাবে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো পিঠাগুলো আমি ধনিয়া পাতা ভর্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর এই ধনিয়া পাতা ভর্তা আমার চ্যানেলে দেওয়া আছে, এই ভর্তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। খুবই মজাদার এই ভর্তা, খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।